বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর। অঞ্চল হিসেবে বাংলাদেশের বিখ্যাত বনভূমি কোনটি? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনভূমি। সার্ক কৃষি তথ্য কেন্দ্র অবস্থিত ফার্মগেটে। বাংলাদেশের প্রথম মোবাইল হাসপাতালের নাম কি? জীবনতরী। বাংলাদেশে খাসিয়া বাদে আর কোন উপজাতির পারিবারিক কাঠামো মাতৃতান্ত্রিক? গারো। দেশের প্রথম স্মার্ট উপজেলা কোনটি? শিবচর। ভারতের নেপোলিয়ন খ্যাত গুপ্ত শাসনের শ্রেষ্ঠ রাজা ছিল কে? সমুদ্রগুপ্ত। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা কে? শশাঙ্ক। কে রাজনৈতিক দলের নেতা নন? রাষ্ট্রপতি। সর্বোচ্চ কতটি কার্যদিবসে একাধারে অনুপস্থিত থাকলে বাংলাদেশের একজন সংসদ সদস্যের পদ বাতিল হয়ে যায়? নব্বই দিন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ দান করেন? প্রেসিডেন্ট। অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন দেশ কে? ইংল্যান্ড। অস্ট্রেলিয়া, ভারত, জাপান ও যুক্তরাষ্ট্রের কৌশলগত জোটের নাম কি? কোয়াড। আসিয়ানের এগারোতম সদস্য দেশ হিসেবে যোগ দেবে কোন দেশ? পূর্ব তিমুর। পূর্ব রোমান সাম্রাজ্য কি নামে পরিচিত ছিল? বাইজেন্টাইন। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা কে? হাম্মুরাবি। দক্ষিণ এশিয়ার একটি দেশ? Iran. City of Love and Lights কোথায়? প্যারিস। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা। বিশ্বের প্রাচীনতম নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? খ্রিস্ট পঞ্চম শতকে। স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের রাষ্ট্র সুইডেন হলে অন্যটি কোনটি? নরওয়ে। অ্যান্টার্কটিকা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো উনষাট সালে। পার্ল অফ অ্যান্টিলিস নামে পরিচিত কিউবা।